রক্তদান মহৎ দান, রক্তের কোনো বিকল্প নেই। রাজ্যে প্রতিনিয়ত মুমূর্ষু রোগীদের রক্তের প্রয়োজন হয়ে থাকে। যাতে করে রক্তের কোনো প্রকার সংকট না হয় তার জন্য শনিবার নবদিগন্ত সামাজিক সংস্থার উদ্যোগে শান্তিরবাজার অটল মার্কেটে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তিরবাজারের বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক, নবদিগন্ত সামাজিক সংস্থার প্রেসিডেন্ট সত্যজিৎ পাঠারি সহ অন্যান্যরা। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত অতিথিবৃন্দরা নবদিগন্ত সামাজিক সংস্থাকে এই ধরনের রক্তদান কর্মসূচির আয়োজন করাতে বিশেষ ধন্যবাদ জানান। নবদিগন্ত সামাজিক সংস্থার প্রত্যেক সদস্য প্রতিনিয়ত লোকজনের দুঃখে কষ্টে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সংস্থার সদস্যরা সৎ নিষ্ঠার সহিত সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। আজকের এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদানের পরিকল্পনা রয়েছে। আজকের এই রক্তদান কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান নবদিগন্ত সামাজিক সংস্থার প্রেসিডেন্ট সত্যজিৎ পাঠারি। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
নমস্কার সবাইকে। নবদিগন্ত সামাজিক সংস্থা বেসিক্যালি শ্যামা পূজাটা করে থাকে এবং ওই শ্যামা পূজাতে যখন উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক মহাশয় এবং chairperson vice vice chairperson Satyabrata Saha মহাশয় এসেছিলেন, তখন ওনারা বলেছিলেন যে কিছু সামাজিক কর্মকাণ্ড করার জন্য। তো সেটাকে আমরা আমরা মাথায় রেখে যে রক্তদান শিবিরটা আজকে অর্গানাইজ করেছি এবং ওনারা উপস্থিত থেকে আজকে আমাদের কৃতার্থ করেছেন।
কতজন রক্ত দেওয়ার পরিকল্পনা রয়েছে?
আনুমানিক পঞ্চাশ জনের লিস্ট আছে আমাদের কাছে, কিন্তু কিছু হয়তো বাদ হয়ে যাবে এখান থেকে, বিভিন্ন সমস্যা থাকে শারীরিক সমস্যার জন্য, আর বাকিরা দেবে। কমিটির সদস্য আছে এবং এক্সট্রা কিছু।